হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আজ ধাত্রীগ্রাম, আমাদের এলাকায়। এটা ধাত্রীগ্রাম মালতীপুর মোড়। সব জলযাত্রী, শ্রাবণ মাসের শেষ সোমবার, সব বহু দূর দূর থেকে সব এসছে জল নিতে। তো দেখতে থাকো, সমস্ত মাইক সেট দেখা যাচ্ছে যতটা এসছে এখানে। যতক্ষণ এসে ততক্ষণ দেখাতে পারবো, তার বেশি তো পারবো না। চলো দেখতে থাকো ভিডিওটা। সামনে বাজছে সুমন সাউন্ড দুটো ছয়, এই যে ফিটিং করা আছে, দেখো নব আছে মালটা। জলযাত্রী দেখে নাও, সামনে দেখা যাক কি সেট আছে।
কতদিন পর জেমে ফাটাই এলাম, অনেকদিন পর।
সামনে
মাইক ঢুকিয়েছি রে, ঢুকাতে দিয়েছি মাইক ভাটায়,
হুম দেখি
ভেতরে মাইক নেই রে, যাবো না,
একটা আছে, দেখি না, চো না পাক মারি কি আছে।
মারবে।
তো সামনে দেখতে পাচ্ছি দেবরাজ, মনে হচ্ছে দেবরাজ সাউন্ড।
রাজ
চলো সামনে যাই একবার।
সব বন্ধ আছে।
এখন বন্ধ আছে। তো মালটা বেঁধেছে, ট্রাক্টর বেঁধেছে চ্যাসিসে। দেখতে থাকো ভিডিওটা। চোং ফোং সব নিচে নেমে গেছে ভাই, কি অবস্থা, ফুল কম্পিটিশান মাল। দেখো, চলো দেখি। আর সামনে আছে ডিজে নিয়ে এসছে, এটা আবার কি মাইক দেখে নাও বন্ধুরা, বাঘ বাচ্চা সাউন্ড একদম। ষোলো বাজছে,
নাম করা সেটা এটা
তাই
কুড়ি হাজার টাকা নাইট আছে।
দেবরাজ সাউন্ড। ওই যে সামনে একটা সেট আছে দেখো, চলো উঠে পড়লাম, ট্রাক্টরের উপরে উঠে পড়লাম। তো সামনে দেখো আর একটা সেট আছে, ও মহাকাল। এটা কি আছে এটা? এই যে সিদ্ধেশ্বরী সাউন্ড, সোনপুর, পূর্ব বর্ধমান, ষোলো। চলো দেখি এর মেশিন সেট আপ কি আছে। সব তিরপল চাপা দিয়ে আছে সব, অবস্থা খুবই খারাপ এর। তিনটে হাজার। চলো সামনে দেখা যাক কি ভিডিও আছে। সামনে একটা সেট দেখতে পাচ্ছি আছে একটা, দেখা যাক এটা কি সাউন্ড। এটা শুভম সাউন্ড দেখতে পাচ্ছি আমি, শুভম সাউন্ড। ভিডিওটা অনেক বড় হবে, চলো সামনে যাই। চলো সামনে দেখা যাক কি আছে। দেবাশিস সাউন্ড আর শুভম সাউন্ড, ও বাবা। শিব শম্ভু, সুন্দর লাগছে, সুন্দর লাগছে বন্ধুরা দেখো। সব থেকেও বেশি ভালো লাগছে এই যে জল পড়ছে, শিবের মাথাতে জল পড়ছে দেখো, দেখে নাও, শিবের মাথা দিয়ে জল পড়ছে, সুন্দর করেছে, ওয়াও নাইস, হেভি লাগছে। এর মধ্যে বক্স বাজছে। চলো নেমে যাবো, চলো চলে এলাম, চলে এলাম আবার মাইকের এখানে। তো ধাত্রে এখানে বাজছে ধাত্রী মাস সাউন্ড, দেখতে থাকো ভিডিওটা। ভাই প্রচুর মাইক ভাই, আশ্চর্য প্রচুর মাইক। ও আরসিএফ দেখতে পাচ্ছ বন্ধুরা, ধাত্রী মাস সাউন্ডের ষোলো। তো দেখাবো মেশিন সেট আপ কি আছে আপাতত। চলো ডিজি চারটে হাজার। চলো চলো এসে গেলাম আরসিএফ এর কাছে। আরসিএফ দেখে নাও, ধাত্রীগ্রামে সর্বপ্রথম আরসিএফ। চলো পিছনে লুকটা দেখাই কি সেট আছে, মেশিন সেট আপ কি আছে এখানে। মেশিন সেট আপ দেখাই দেখানো যাবে না। তো সামনে দেখতে পাচ্ছি, চলো সামনে একটা সেট আসছে, সামনে সেট আসছে একটা বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো সামনে কি আছে দেখি, রাজ সাউন্ড ডাক বাজে ঢুকছে একজনা, দেখতে থাকো ভিডিওটা। মহাকালী সাউন্ড রাজ সাউন্ড। চলো সামনে ভিডিও দেখি একবার কি আছে ওখানে। জেবিএল আছে এখানে। তো বস আমরা তো জেবিএল এর ভক্ত না, আমরা তো বাংলা বক্সের ভক্ত। তাই চলো বাংলা বক্স দেখাতে শুরু করি। এখানে কি আছে দেখি সেট আপটা। চলো বন্ধুরা, তো এখানে সেট আপ দেখতে পাবো মা লক্ষ্মী সাউন্ড ষোলো, মা লক্ষ্মী সাউন্ডের ষোলো, কালেশ্বর। চলো বন্ধুরা, ত্রিদেব সাউন্ড এসছে, ত্রিদেব সাউন্ডের ষোলো। এখানে জেবিএল আছে। বাবারে, এটা কিরম মাইক সাজিয়েছে এটা। চলো বন্ধুরা, ত্রিদেব সাউন্ড দেখতে পাচ্ছ এখানে, এই যে ত্রিদেব সাউন্ড, ত্রিদেব সাউন্ডের ষোলো। আর এখানে দেখি এটা কি আছে, রিক্স সাউন্ড, রিক্স সাউন্ড। চলো সামনের ভিডিও দেখা যাক কি আছে। তো কেমন লাটিয়েছে রে ওটা, কিরম লাটিয়েছে রে, চ্যানেলের ওপর করেছে,
টেকনোলজি হয়ে গেছে এটা।
ষোলোর ওপরে। চলো বন্ধুরা দেখতে থাকো, নতুন ষোলো মনে হচ্ছে। তো দেখা যাক কি সাউন্ড, মহাকাল সাউন্ড, বড় বেলুন।
কি হচ্ছে কে হচ্ছে কে হচ্ছে?
বাজাও বন্ধু।
ডেঞ্জার চলে এসছে, ডেঞ্জার অফিসার চলে এসছে।
চলো এই যে দেখতে পাচ্ছ এটা ডেঞ্জার অফিসিয়াল চ্যানেল, এটা ইউটিউবার। ভাই প্রচুর সেট, প্রচুর সেট। তো এখন অনেক আছে, এখন রাস্তা শেষ হয়নি। এই মাত্র ঢুকছি মালতীপুর মোড়ের দিকে, বাঁধের পাড়া ঘাট থেকে, তাতে এত লোক, তো এখনো শেষ হয়নি কিছু। একজোড়া বেরিয়ে গেল।
চলো বন্ধুরা, তো একটা সেট আসছে, দেখো, দেখা যাক কি সেট আসছে এটা। চলো দেখো সামনে একটা সেট আসছে, তো একই সেট এটা। চলো বন্ধুরা দেখতে থাকো, দাদাভাই সাউন্ড এসছে, নতুন জীবন মাইক সার্ভিস। চলো বন্ধুরা দেখতে থাকো, তো নতুন জীবন মাইক সার্ভিস এটা আলাদা আছে দেখো। দাদাভাই সাউন্ড বাজ দেখে নাও।